হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো। বাংলা দ্বিতীয় পত্রের আরও একটা নতুন ক্লাসে তোমাদের স্বাগতম। এই ক্লাসে আমরা বাংলা দ্বিতীয় পত্রের লিখিত অংশের সাজেশনটা দেওয়ার চেষ্টা করব। তোমাদের হচ্ছে নির্মিত অংশে 70 মার্ক থাকবে, প্রত্যেকটা আইটেমের জন্য 10 মার্ক থাকবে, শুধু রচনার জন্য থাকবে হচ্ছে 20 মার্ক। আর 7 নাম্বার থেকে শুরু হবে, 12 নাম্বার শেষ। 7 নাম্বারটা আমরা হচ্ছে একটু ভিডিওর শেষের দিকে আলোচনা করব। আপাতত হচ্ছে আমরা 8 নাম্বার থেকে শুরু করবো। আর তোমরা হয়তো জানো যে প্রত্যেকটা প্রশ্নেরই ক থাকবে এবং অথবা থাকবে, যার যেটা ভালো লাগে ওইটা অ্যান্সার করতে পারবা। আমি তোমাদেরকে হচ্ছে বোথ সাজেশনটাই দিয়ে দিব। সো 8 নাম্বার প্রশ্নের কতে থাকবে দিনলিপি। কেউ যদি দিনলিপি অ্যান্সার করো বা দিনলিপি পড়ো, কোন দিনলিপিগুলো পড়তে হবে একটু দেখে নাও। তোমার কলেজে মহান বিজয় দিবস উদযাপনের একটা দিনলিপি প্রস্তুত করো। একটি গ্রাম্য মেলা দেখার অনুভূতি ব্যক্ত করে দিনলিপি রচনা করো। পহেলা বৈশাখ বা বাংলা নববর্ষ উদযাপনের উপর একটা দিনলিপি লেখো। কলেজে প্রথম দিনের অভিজ্ঞতা বর্ণনা করে একটা দিনলিপি লেখো। স্বাধীনতা দিবসের স্মৃতি বিজড়িত একটি দিনলিপি রচনা করো। তোমার কলেজে বসন্ত বরণ উৎসবের একটা দিনলিপি প্রস্তুত করো। তোমার এসএসসি বা Hsc পরীক্ষার ফল প্রকাশের দিনের একটা দিনলিপি রচনা করো। একুশে বইমেলা গ্রন্থমেলা ভ্রমণের অভিজ্ঞতা ব্যক্ত করে একটা দিনলিপি লেখো। তোমার কলেজে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপনের একটা দিনলিপি রচনা করো। পদ্মা সেতু, মেট্রো রেল অথবা ঐতিহাসিক কোনো স্থান ভ্রমণের অভিজ্ঞতা উল্লেখ করে একটা দিনলিপি রচনা করো। মোটামুটি যদি এই 10টা কমপ্লিট করতে পারো, 100% শিওর থাকো যে এর মধ্যে থেকে একটা কমন পাবাই। আরও কিছু তোমাদের বলে রাখি, যেহেতু এটা বাংলা দ্বিতীয় পত্র, তুমি চাইলে বানায় বানায় লিখতে পারবা। সেই জন্য হচ্ছে কীভাবে দিনলিপি লিখতে হয়, কীভাবে লিখলে ভালো মার্ক পাওয়া যাবে, আর দেন হচ্ছে প্রতিবেদন কীভাবে লিখতে হয়, এইগুলো হচ্ছে নিয়মকানুন শিখে রাখবা। বাই এনি চান্স যদি কমন না পড়ে যেন হচ্ছে বানায় বানায় লিখতে পারো। বাংলা দ্বিতীয় পত্রের ব্যাকরণ অংশের জন্য 100% কমন সাজেশন 1 থেকে 7 পর্যন্ত অ্যান্সার সহ থাকবে। লাইক 1-এর ক থাকবে, 1-এর অথবা থাকবে, আবার 2-এর ক থাকবে, 2-এর অথবা থাকবে। এইভাবে সব কিছুই পিডিএফ আকারে থাকবে। আর এই সাজেশন পড়লে তোমার কোনো বই টই পড়া লাগবে না, শুধু সাজেশনটা কমপ্লিট করলেই হয়ে যাবে। পরীক্ষায় নিজে না ভুল করলে এখানে 1 থেকে 7 পর্যন্ত 40-এ 40 পাওয়া সম্ভব এই সাজেশন পড়ে। যারা নিতে চাও মাত্র 100 টাকা দিয়ে নিতে পারবা। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হলো, এই নাম্বারে যোগাযোগ করবে। আমরা এবার দেখব হচ্ছে প্রতিবেদনের সাজেশন। 8 নাম্বারের খতে প্রতিবেদন থাকবে। আর কেউ যদি প্রতিবেদন অ্যান্সার করো কোনগুলো পড়তে হবে একটু দেখে নাও। যানজট একটি ভয়াবহ সমস্যা, এই শিরোনামে পত্রিকা প্রকাশের জন্য একটা প্রতিবেদন রচনা করো। খাদ্য ভেজালের কারণ এবং প্রতিকার শিরোনামে একটা প্রতিবেদন রচনা করো। সম্প্রতি দেশে সড়ক দুর্ঘটনা বেড়ে যাওয়ার কারণ এবং প্রতিকার সুপারিশ সহ একটা প্রতিবেদন রচনা করো। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের বৃদ্ধি এবং প্রতিরোধের উপায় সম্পর্কে একটা প্রতিবেদন রচনা করো। তোমার কলেজে উদযাপিত মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে একটি প্রতিবেদন রচনা করো। কলেজের গ্রন্থাগার সম্পর্কে একটা অনুসন্ধানী প্রতিবেদন তৈরি করো।
সম্প্রতি ভয়াবহ বন্যায় তোমার এলাকায় ক্ষয়ক্ষতির বিবরণ দিয়ে জেলা প্রশাসক বরাবর একটা প্রতিবেদন রচনা করো। তোমার কলেজে অনুষ্ঠিত সাহিত্য ও সংস্কৃতি প্রতিযোগিতা সম্পর্কে একটা প্রতিবেদন রচনা করো। আরও দুইটা হচ্ছে অতিরিক্ত হিসেবে দেওয়া হয়েছে যে তোমার কলেজে স্বাধীনতা দিবস উদযাপন নিয়ে একটা প্রতিবেদন তৈরি করো। ইন্টারনেট, ফেসবুক অথবা মোবাইলের উপকার এবং অপকারের উপর একটা প্রতিবেদন রচনা করো। মোটামুটি কেউ যদি প্রতিবেদন আনসার করো তো এখান থেকে পড়লে ইনশাল্লাহ এর মধ্যে থেকে যে কোনো একটা প্রতিবেদন কমন পেয়ে যাবা। সো ৮ নম্বরের ক গেল, ৮ নম্বরের খ গেল। এবার আমরা হচ্ছে দেখব ইমেলের সাজেশন। ৯ নম্বরের কতে থাকবে ইমেল। যদি কেউ ইমেল আনসার করো তাহলে হচ্ছে যেগুলো পড়বা দেখে নাও। আরও একটা বিষয় তোমাদের বলে রাখি, তোমরা হচ্ছে যে কোনো একটা করে ভালোভাবে পড়বা, দুইটা করে পড়ার দরকার নাই। যদি হচ্ছে দিল্লিপি দাও তাহলে দিল্লিপি দিবা, প্রতিবেদন পড়ারও দরকার নাই, ওটা দেওয়ারও দরকার নাই। আবার যদি হচ্ছে ধরো ইমেল দাও তাহলে হচ্ছে আবেদনপত্র দেওয়ার দরকার নাই। অর্থাৎ একটা করে পড়বা কিন্তু ভালোভাবে পড়বা। সো ইমেলের সাজেশন আমরা দেখব। ইমেলে হচ্ছে ১ নম্বরে দেওয়া হয়েছে বাংলা নববর্ষ উদযাপনের বৈচিত্র্য তুলে ধরে প্রবাসী বন্ধুর জন্য ইমেল তৈরি করো। ইন্টারনেট ব্যবহারের সুফল এবং কুফল সম্পর্কে পরামর্শ জানিয়ে ছোট ভাইকে একটা ইমেল পাঠাও। মোবাইল ফোনের অপব্যবহারের ক্ষতিগুলো উল্লেখ করে বন্ধুদের প্রেরণের জন্য একটা ইমেল তৈরি করো। সড়ক দুর্ঘটনায় আহত বন্ধুর জন্য জরুরি রক্ত এবং সাহায্য চেয়ে একটা ইমেল তৈরি করো। স্বাধীনতা দিবসের অনুষ্ঠানের আমন্ত্রণ জানিয়ে বন্ধুকে ইমেল পাঠাও। বন্ধুর পিতৃ বা মাতৃবিয়োগ, অর্থাৎ তোমার বন্ধুর পিতা অথবা মাতা মারা গেছে, সান্ত্বনা জানিয়ে একটা ইমেল পাঠাও। শিক্ষা সফরে যাওয়ার আমন্ত্রণ জানিয়ে বন্ধুকে একটা ইমেল পাঠাও। পরীক্ষায় ভালো ফলাফল করার উপদেশ জানিয়ে ছোট ভাইকে একটা ইমেল পাঠাও। আন্তর্জাতিক ভালোবাসা দিবসের শুভেচ্ছা জানিয়ে বিদেশি বন্ধুকে একটা ইমেল পাঠাও। সাহিত্য ও সংস্কৃতি অনুষ্ঠানের দেশপ্রাণ ব্যক্তিকে আমন্ত্রণ জানিয়ে একটা ইমেল পাঠাও। মোটামুটি যদি ইমেল কেউ পড়ো, এই 10টা কমপ্লিট করলে 100% শিওর এর মধ্যে থেকে একটা কমন পাবাই। এবার আমরা দেখব হচ্ছে আবেদনপত্রের সাজেশন। আবেদনপত্র হচ্ছে 3 ধরনের আবেদনপত্র এসে থাকে, এর মধ্যে তোমার সব ধরনের আবেদনপত্রের সাজেশনই দেওয়া হয়েছে। এগুলো পড়লে হোপ এর মধ্যে থেকে কমন পাবা। দেওয়া হয়েছে হচ্ছে কোনো উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে চাকরির জন্য আবেদনপত্র লেখো। একটা বাণিজ্যিক প্রতিষ্ঠানের অফিস সহকারী শূন্য পদে নিয়োগ লাভের জন্য আবেদনপত্র লেখো। শিক্ষা সফরে যাওয়ার অনুমতি চেয়ে আর্থিক সাহায্য চেয়ে তোমার কলেজের অধ্যক্ষের নিকট একটা আবেদনপত্র লেখো। তোমার এলাকার কলেজের সামনে রাস্তা সংস্কারের জন্য কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে সংবাদপত্রের প্রকাশের উপযোগী করে একটা পত্র লেখো। কোনো বাণিজ্যিক প্রতিষ্ঠানে বিপণন কর্মকর্তা বা কম্পিউটার অপারেটর পদে নিয়োগ লাভের উদ্দেশ্যে আবেদনপত্র লেখো। কলেজের প্রভাষক পদে চাকরির জন্য একটা আবেদনপত্র রচনা করো। দেশের বর্তমান যুব সমাজের মাদকাসক্তি ও নৈতিক অবক্ষয় রোধের উপায় সম্পর্কে তোমার মতামত জানিয়ে সংবাদপত্রে প্রকাশের জন্য একটা পত্র লেখো বা চিঠি লেখো।
তোমার এলাকায় বিদ্যুৎ বিভ্রাটের প্রতিকার চেয়ে সংবাদপত্রে প্রকাশের জন্য একটা পত্র লেখো। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্যবৃদ্ধি রোধের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে সংবাদপত্রের প্রকাশের উপযোগী করে একটা পত্র লেখো। মোটামুটি এইগুলা পড়লে এর মধ্যে থেকেই আবেদনপত্র হচ্ছে কমন পাবে। এবার আমরা দেখবো হচ্ছে 10 নাম্বার। 10 নাম্বারের কতে সারাংশ সারমর্ম থাকবে, কোনটা থাকবে বলা যাচ্ছে না, যে কোনো একটা থাকবে, দুইটা কখনোই থাকবে না। সো সারাংশের জন্য হচ্ছে যেগুলো পড়তে হবে, আজকের দুনিয়াটা আশ্চর্যভাবে, বার্ধক্য তাহাই, এগুলো হচ্ছে এক লাইন করে তুলে ধরা হয়েছে প্রথম লাইন, তোমরা বই খুললে এগুলা পেয়ে যাবা। জ্ঞানের স্পৃহা ছাড়া শিক্ষা, নীরব ভাষায় বৃক্ষ আমাদের, বৃক্ষের দিকে তাকালে শ্রেষ্ঠ বলিয়া অহংকার করিতে বার্ধক্য তাহাই, এটা একটু দুইবার হয়ে গেছে, আচ্ছা যাই হোক একটা বাদ দিও। মানুষের সুন্দর মুখ দেখে আনন্দিত হইও না, স্বাধীন হওয়ার জন্য স্বাধীনতা প্রয়োজন, অতীতকে ভুলে যাও। এবার আমরা হচ্ছে সারমর্মের অধিক গুরুত্বপূর্ণগুলো একটু দেখব। কোথায় স্বর্গ কোথায় নরক, দৈন্য যদি আসে আসুক, চোটে যদি মোটে, মরিতে চাহি না আমি, ক্ষমা যেথা ক্ষীণ, সবারে বাসিব ভালো। অতিরিক্ত কিছু দেওয়া হয়েছে। অদ্ভুত আধার এক, আমার নতুন আমার, বিপদে মোরে রক্ষা, ফুটিয়াছে সরোবরে। সো সারাংশ সারমর্মের জন্য এগুলাই ছিল। তবে একটা কথা বলে রাখি, তোমরা হচ্ছে যদি পারো তাহলে হচ্ছে ভাব সম্প্রসারণ দিবা। সারাংশ সারমর্ম নাম্বার তুমি খুব ভালোভাবে লিখলে 10-এর মধ্যে তোমাকে 8 বা 9 দিবে না, তারও কম দিবে। এই জন্য চেষ্টা করবা হচ্ছে ভাব সম্প্রসারণ লেখার জন্য। 10 নম্বরের খতে থাকবে ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণ যেগুলো পড়বা দেখে নাও। কৃত্রিমানের মৃত্যু নেই, প্রাণ না থাকিলেই প্রাণী হয় না, সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত, স্বদেশের উপকার নাই যার মনে, সাহিত্য জাতির দর্পণ স্বরূপ, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন, দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য, অন্যায় যে করে অন্যায় যে সহে, জ্ঞান যেখানে সীমাবদ্ধ বুদ্ধি সেখানে আড়ষ্ট, অতৃপ্তি অসুখের মূল, অর্থই অনর্থের মূল। অতিরিক্ত কিছু দেওয়া হয়েছে, এগুলো একটু দেখবা। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, গতি জীবন স্থিতিতেই মৃত্যু, প্রয়োজনে যে মরিতে প্রস্তুত, পথ পথিকের সৃষ্টি করে না, বন্যের বনে সুন্দর, যে সহে সে রহে। মোটামুটি 16টার মতো দেওয়া হয়েছে। এই 10টা একটু বেশি ভালো করে পড়বা, দেন হচ্ছে এগুলো একটু দেখবা, কজ তোমার ভাব সম্প্রসারণ মানে এই যে সাজেশনটা দেওয়া হচ্ছে তোমাদের সব কিছুই কমন পাবা, ঠিক আছে? শুধু একটু ভাব সম্প্রসারণ এগুলা মাঝে মাঝে তোমার এমনি একটা দিয়ে দেয়, মানে হচ্ছে আউট অফ সিলেবাস বা আউট অফ সাজেশন এরকম করে ফেলে। সো এই জন্য একটু ভাব সম্প্রসারণ বেশি দেওয়া হয়েছে। ইনশাল্লাহ এর মধ্যে থেকেই কমন পেয়ে যাবে। আর এবার আমরা দেখব হচ্ছে 11 নাম্বার। 11 নাম্বারে হচ্ছে সংলাপ থাকবে ক নাম্বারে। এখান থেকে আমরা সংলাপটাই অ্যান্সার করব, খুদে গল্প অ্যান্সার করব না। আর আমি আগেও একটা কথা বলছি যে তোমরা হচ্ছে যে কোনো একটা করে পড়বা, কিন্তু ভালোভাবে পড়বা, এত পড়ার সময় নাই। আর বাংলা তো যদি তুমি নিয়ম ভালোভাবে জেনে রাখো তাহলে এমনিতেই বানাই বানাই লিখতে পারবা। সো 11 নাম্বার কতে সংলাপ থাকবে আর খুদে গল্প থাকবে। খুদে গল্প এটা হচ্ছে পড়ার দরকার নাই, তোমার কেন পড়ার দরকার নাই, তুমি এটা পড়লে কখনো কমন পাবা না। যে কোনো একটা ঘটনা তোমাকে 3-4 লাইন দিয়ে দেবে, ওর পরিপ্রেক্ষিতে তোমাকে হচ্ছে বানাই বানাই লিখতে হবে। অর্থাৎ ইংরেজিতে যেমন হচ্ছে ক্রিয়েটিভ স্টোরি আসে, বাংলাতে আসে খুদে গল্প। সো এটা পড়ে আসলে টাইম ওয়েস্ট করার মতো আমাদের সময় নাই, আমরা হচ্ছে সংলাপ পড়বো আর সংলাপই আনসার করব। সো 1 নম্বরে দেওয়া হয়েছে নিরাপদ সড়ক চাই বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। ফেসবুকের সুফল কুফল সম্পর্কে দুই বন্ধুর মাঝে সংলাপ রচনা করো। শিশু ও নারীর প্রতি সহিংসতা বিষয়ে শিক্ষক ও শিক্ষার্থীর সংলাপ রচনা করো। বাল্যবিবাহ নিরোধের গুরুত্ব সম্পর্কে শিক্ষক এবং শিক্ষার্থীর মধ্যে সংলাপ রচনা করো। বই পড়া সম্পর্কে দুই বন্ধুর মধ্যে সংলাপ। মাদকাসক্তির কুফল ও প্রতিকার বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। অমর একুশে বইমেলা নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। বাংলাদেশের ক্রিকেট দলের সম্প্রতি কোনো অর্জন নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। বৃক্ষের প্রয়োজনীয়তা নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। উচ্চশিক্ষা বিষয়ে আগ্রহী দুই বন্ধুর মধ্যে সংলাপ। মোটামুটি এগুলা পড়লে ইনশাল্লাহ এর মধ্যে থেকে কমন পেয়ে যাবা। আর এই ভিডিওতে আমরা রচনার সাজেশনটা দিচ্ছি না, রচনার সাজেশন আমরা হচ্ছে বোর্ড ভিত্তিক দিব। তোমার হচ্ছে প্রত্যেকটা বোর্ডের জন্য আলাদা আলাদা করে দিব। এবার আমরা দেখব হচ্ছে 7 নাম্বার প্রশ্ন। 7 নাম্বার প্রশ্নের আমরা ক অ্যান্সার করার চেষ্টা করব। তোমার কতে থাকবে হচ্ছে পারিভাষিক শব্দ, 15টা পারিভাষিক শব্দ দেওয়া থাকবে, ওর মধ্যে থেকে আমাদের হচ্ছে 10টা লিখতে হবে, ঠিক আছে? আমরা যদি 6টা 7টাও পারি তারপরে পারিভাষিক শব্দ অ্যান্সার করার চেষ্টা করবো। আর এগুলা কোথা থেকে পড়বা, আমাদের ওই যেটা বললাম সাজেশন দেওয়া হচ্ছে, সাজেশনটা নিতে পারো। আর হচ্ছে যদি বোর্ড প্রশ্ন পড়ো 100% শিওর 15টার মধ্যে তুমি 12 থেকে 13টা এমনিতেই কমন পাবো, তোমাকে দিতেই হবে 10টা। অনুবাদ কোনগুলো পড়বা দেখে নাও। A patriot is a man, a good teacher is a one, Bangladesh is the, এগুলো এক লাইন করে দেওয়া হয়েছে, বই খুললেই পাওয়া যাবে। বাঙালি ল্যাঙ্গুয়েজ, দেন হচ্ছে computer is one of the, family is the best, health is wealth, he who loves him, industry is the root, nothing is always in, তারপরে patriotism is very, time is very valuable, the aim of education, walking is the best. So মোটামুটি এগুলা পড়লে ইনশাল্লাহ যদি আসে, তো এগুলা পড়লে ইনশাল্লাহ এর মধ্যে থেকে কমন পেয়ে যাবা যদি কেউ তোমরা অনুবাদটা অ্যান্সার করো। তবে আমি আরেকটু ধারণা দিয়ে রাখি তোমাদের, তোমরা হচ্ছে দিনলিপি দেওয়ার চেষ্টা করবা এখান থেকে। আর দিনলিপি হচ্ছে মোটামুটি 3 থেকে মানে 2.5 থেকে 3 পেজ লেখার চেষ্টা করবা। আর যদি কেউ প্রতিবেদন দিতে চাও বা ভালো পারো প্রতিবেদন, তাহলে প্রতিবেদন দিও, সমস্যা নাই, তবে দিনলিপি দিলেই ভালো হয়। এখান থেকে হচ্ছে ইমেল দেওয়ার চেষ্টা করবা, কজ ইমেল একটু ছোট করে লিখতে হয়।
তোমার এক পৃষ্ঠার মধ্যে লিখতে হবে। আর এদিকে হচ্ছে যত সময় বাঁচাইবা রচনাতে তত সময় দিয়ে লিখতে পারবা। আর কারো যদি ইমেল ভালো না লাগে বা না বোঝো তাহলে হচ্ছে আবেদনপত্র দিবা। তবে হচ্ছে ইমেল কিভাবে লিখতে হবে, আবেদনপত্র কিভাবে লিখতে হবে, দিনলিপি কিভাবে লিখতে হয়, প্রতিবেদন কিভাবে লিখতে হয়, সবগুলো ভিডিওই একের পর এক আপলোড করা হবে এই চ্যানেলে। এই জন্য সাবস্ক্রাইব করে রাখো এবং হচ্ছে দেখো। দেন সারাংশ সারমর্ম না দিলে ভালো হয়, যেটা বললাম ভাব সম্প্রসারণ দিলে ভালো হয়। আর এদিকে হচ্ছে সংলাপ দিবা, দেন আমরা হচ্ছে রচনার সাজেশনটা দিয়ে দিব নি, ঠিক আছে? আর এদিকে হচ্ছে পারিভাষিক শব্দ দিবা। সো এই ছিল তোমাদের হচ্ছে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা বাটনটি অল করে দিবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।